আমার সুনার ময়না পাখি। কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সুনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। দিবানিশি মন চায় রে, ও পাখি রে, দিবানিশি মন চায় রে, বান্দা তোরে রাখি রে আমার সুনার ময়না পাখি। দেহ দিছি প্রাণর দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণর দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে, ও পাখি রে, শত ফুলের বাসন দিয়া রে, অঙ্গ দিছি মাখি রে আমার সুনার ময়না পাখি। যাইবা যদি নিটুর পাখি, বাসায়া মোর আকি। যাইবা যদি নিটুর পাখি, বাসায়া মোর আকি। এ জীবন যাবার কালে রে, ও পাখি রে, এই জীবন যাবার কালে রে, একবার যেন দেখি রে আমার সুনার ময়না পাখি। ও পাখি রে,